আজকে আমি আপনাদের মাঝে একটা পাল্টা সারগাম নিয়ে আসছি কাহারবা তালে। সেটা হচ্ছে সা, এরপরে রে বাদ গা, সা গা রে মা গা পা মা ধা পা নি ধা সা। এটা হলো আরোহী। আপনারা আরোহী অবরোহী এই দুটো সুন্দর করে আগে মুখে মুখস্থ করে নেবেন, নিয়ে এরপরে বাঁশিতে বাজাবেন। আর অবশ্যই নোট কিন্তু প্রত্যেকটা নোট হাতে তালি দিয়ে বাজাবেন, তাহলে কিন্তু খুব দ্রুত মুখস্থ হবে। আবার আপনার ভিতরে একটা তালের ভাব চলে আসবে, তাহলে কিন্তু আপনি এই তালের ভাব যখন চলে আসবে তখন কিন্তু চাইলে যে কোনো গান উঠাতে পারবেন। তাহলে হাতে তালে দেব, একটা তালি আর একটা খালি, তালিতে একটা নোট, খালিতে একটা নোট, এভাবে অনুশীলন করবেন। আর যতটা ধীরে সম্ভব করবেন, যত ধীরে করবেন ঠিক তত দ্রুত কিন্তু এগোবেন। আর যত দ্রুত প্রথমেই এগোতে চাইবেন ঠিক ততটাই কিন্তু দেরি পড়ে যাবে। কেননা যখন আপনি অনেক দ্রুত করতে চাইবেন তখন কিন্তু আপনার ছোট ছোট ভুলগুলো ধরা পড়বে না। এইগুলো কিন্তু পরবর্তীতে আবার সংশোধন করার জন্য আবার আপনার সময়ের ব্যয় হবে বা অপচয় হবে, সেই ক্ষেত্রে কিন্তু দেরি হবে। আর যখন আপনি ধীরে করবেন তখন কিন্তু আপনার সমস্ত ভুলগুলো ধরা পড়বে। আর এটা জি শার্পের বেস বাঁশি, এগুলোও ঠিক শেখার জন্য এবং গান বানানোর জন্য সর্বোচ্চ ভালো মানের বাঁশি। যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো প্রান্তে বাঁশি পৌঁছে দেওয়া যাবে। আচ্ছা, তাহলে এবার মূল আলোচনায় আসি। তাহলে প্রথমে কিন্তু মুখে বলে নিলাম, এবার বাজাবো, আস্তে বাজাবো, একদম আস্তে, যতটা আস্তে পারি। তাহলে আমি আস্তে মুখে বলে মুখস্থ করে আস্তে বাঁশিতে বাজালাম। এবার দ্রুত মুখস্থ করে দ্রুত বাঁশিতে বাজাবো। তাহলে আপনাকে শিখতে হবে ধিমালয় আর এরপরে দ্রুত লয়, আর মধ্যলয়ের কোনো প্রয়োজন নেই, মধ্যলয়টা এমনি হয়ে যাবে। তাহলে প্রথমে আমি কিন্তু ধীরে দেখালাম, এবার দ্রুত।
সা গা রে মা গা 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 পা মা ধা পা নি ধা সা সা ধা, এভাবে এভাবে কিন্তু দ্রুত মুখস্থ করবেন, এভাবে দ্রুত বাঁশিতে বাজাবেন। মনে করুন সব কথা যদি বলে দিদি বা বলতে চাই, সেক্ষেত্রে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। এই জন্য অল্প কথায় অনেক ভালো কিছু তথ্য নিয়ে আসার আমি চেষ্টা করি সর্বোচ্চ। আর অবশ্যই আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ কেউ ভুলের ঊর্ধ্বে নয়। তাহলে এবার দ্রুত বাজাবো এইভাবে। তাহলে এর এটা যখন হয়ে যাবে, এরপরে প্রথমে ধীরে, পরে দ্রুত, একসঙ্গে এটা করে নেবেন। এভাবে অনুশীলন করবেন, তাহলে না পারার কিছুই নেই। অনেকেই বলে বাঁশি বাজানো শিখতে পারলাম না। আসলে বাঁশি বাজানো শিখতে না পারার পিছনে কারণ হচ্ছে এক নাম্বার মাইন্ড সেট আপ, আর দুই নাম্বার হচ্ছে অনুশীলন, আর তিন নাম্বার হলো সঠিক অনুশীলন। আপনি কোনো সঠিক গুরুর কাছে যদি যান তাহলে সঠিক শিক্ষা পাবেন, এটাই নিয়ম। ঠিক তেমনিভাবে আপনি যদি ইউটিউব দেখে শিখতে চান তাহলে যে কোনো একজনের কন্টেন্ট কন্টিনিউ দেখতে হবে, আর একটা কন্টেন্টের সঙ্গে আর হাজারটা কন্টিনিউ দেখবেন না। হুম, একটা কন্টিনিউ একজনের কন্টেন্ট পুরো ফলো করবেন, হয়তো পঞ্চাশ ষাটটা বা একশোটা হয়তো কন্টেন্ট দেওয়া আছে, সবগুলো আপনি শেষ করুন। শেষ করে তারপরে আরেকজনের ভিডিও দেখুন ইউটিউবে। তাহলে এইভাবে যদি আপনি অনুশীলন করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার সফলতার পরিমাণ বেশিই থাকবে। কেননা আজকে একটা ভিডিও দেখলেন, কালকে আরেকটা ভিডিও দেখলেন, পরশু দিন আরেকটা ভিডিও দেখলেন, এক একজনের ভিডিও এক একভাবে যখনই দেখবেন তখন বরং কোনোটাই শেখা হবে না আপনার, সেজন্য গুলিয়ে যাবে। এই জন্য আমার পরামর্শ হলো যার ভিডিও দেখবেন ওনার ভিডিওগুলো সম্পূর্ণ শেষ করুন, তারপর নতুন ভিডিও ধরুন। আর বেশি বেশি করে পাল্টা সারগাম অনুসরণ করেন। পাল্টা সারগাম হলো বাঁশিতে বাঁশির প্রাণ, মানে সঙ্গীত জগতের প্রাণ পাল্টা সারগাম।